আসসালামু আলাইকুম। পবিত্র জুম্মা দিন আজকে 2 জানুয়ারি 2026। গতকালকে ছিল জানুয়ারির 1 তারিখ এবং 2026 সালের প্রথম দিন। আমরা গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়িতে, 15 নম্বর সেক্টর উত্তরাতে। সেখানে আমরা এরকম চা খেলাম। তারপর সামনে ছিল রাইড মেলা, ওখানে পার পিস 50 টাকা করে প্রতিটা রাইডে ছিল। এই লোকটা হচ্ছে দারচিনি এলাচি দিয়ে চা বানাচ্ছে এবং প্রত্যেকটা কাপ হচ্ছে 10 টাকা, মাত্র 10 টাকা। এখানে একটা রেস্টুরেন্টও আছে, খুবই সুন্দর। ভুট্টা পছন্দ করেন না এমন মানুষ কমই আছে। এগুলো হচ্ছে বেবি কর্নও না, আবার একদম শক্ত ভুট্টাও না, খুব নরম টাইপের ভুট্টা, খুবই খেতে মজা। 30 টাকা করে নেয়, কোনো কোনো জায়গাতে 40 টাকাও নেয়, কোনো জায়গাতে 20 টাকাও নেয়। এই রাইডগুলো আছে। আশেপাশে পিঠার দোকান, চায়ের দোকান, তারপরে চটপটির দোকান, ফুলের দোকান, অনেক হরেক রকমের ফুল আছে। লাভাররা এখানে ফুল গিফট করতে পারে। তাছাড়া জায়গাতে বসার জন্য সুন্দর সুন্দর প্লেস আছে, বেঞ্চ আছে, ধারে লেক আছে, গাছপালা আছে, সুন্দর একটা মনোরম পরিবেশ। আপনার যদি মন খারাপ থাকে আপনি এখানে এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারবেন অনায়াসে।
আমার তো ভয় লাগে, আমার পড়ে গেলে ভয় লাগে। আর দিও না, আর দিও না।
ঘোড়ার গাড়ি চলে যাচ্ছে, ঘোড়ার গাড়ি দিয়েও ঘোরা যায়। আর এখানে ছোট ছোট টি স্টল আছে, কানের গলার সেট, চুড়ি, হাতের কাজের ড্রেস, টপস, কুর্তি, বাচ্চাদের খেলনাপাতি সবই আছে এখানে। আপনারা যারা যারা ঘুরতে আসতে চান দিয়াবাড়ি, তারা অবশ্যই এসে দেখবেন যে এরকম অনেক ঘোরা বিনোদনের জায়গা আছে বাচ্চাদের জন্য। এই জায়গাটা সুইটেবল।
এটা কোনো গ্রাম অঞ্চল না, দেশ গ্রাম না, এটা হচ্ছে দিয়াবাড়িতে এই গরু আর ভেড়ার পাল। খুবই সুন্দরভাবে তারা খেয়ে দেয়ে বাড়ি ফিরছে, তাদের পেট ভরা। তারা সারাদিন এখানে সেখান থেকে রিজিক অর্জন করেছে এবং এই কিউট একটা গরুর বাচ্চা ভালো লাগছে। আর সবগুলো মানে দৃশ্যগুলো আমার কাছে এত ভালো লাগছে, ওদের যাওয়ার পথটা পর্যন্ত আমি তাকিয়েছিলাম, মাশাল্লাহ। আর এখানে কপত কপতি বা লাভার লাভার হতে পারে, তাদের খুবই সুন্দর একটা বিনোদনের জায়গা ছিল।
আমি এক জোড়া কবুতরের ছবি তুলি।
আর দেখতে ভালো লাগছিল যে একটা মাত্র গাছ, যে গাছের নিচে দুইজন মানুষ বসে বসে কথা বলছে, গল্প করছে।
ওই যে ওই যে গাছের নিচে।
সবার দিনটা ভালো কাটুক। আসসালামু আলাইকুম।